এখানে ফুটে আছে কার্তিকের জ্যোৎস্নার নরম বিছানায় জেগে থাকা নক্ষত্রের মতো নেশাতুর ছাতিম ফুল। ঘ্রাণে তার এই অবসাদের শরীর শিরশির করে কমের শীর্ষের খচখচের মতো, যেন কচি ধানের ছড়া থেকে পালিয়ে আসা ভোরের আলো ঢুকে পড়েছে চোখের পাতার ফাঁকে ফাঁকে। চারদিকে এত নিস্তব্ধ, সমুদ্রের পরাজিত নীলতিমির হৃদয় অন্ধকার ছড়িয়ে আছে তাবৎ পৃথিবী জুড়ে। আর সেখানে টিপটপ পায়ে একটা বোকা নিশাচর বিড়াল খুঁজে ফেরে সম্ভাবনা। শুনতে পাই মসৃণ তালুর নরম হেঁটে যাওয়া এবং মগজের নষ্ট চিন্তার ভয়াবহ চিৎকার। কতদিন তোমার পায়ের ধুলো পড়ে নাই গায়ে এই গাঙের তীরে। বর্ষার ডোরাকাটা ফুলগুলো যেখানে ফনা তুলে থাকে দূর বনের সাদা বকগুলোর মতো, আর তোমার ভেজা চুলের ফোঁটা ফোঁটা জলের শিশির ঝরে পড়ে শীতের স্তন থেকে। তুমি আসলে এই চোখের ক্ষুধা, ক্লান্ত ঈগলের মতো এলিয়ে আসা শরীরের পাহাড় সমান দুঃখগুলো তোলার মতো উড়িয়ে দেব ঝলমলে নক্ষত্রে ভরা গগনে। আমি চলে যাব, চলে যাব দীর্ঘ চুমুর ঠোঁট ধরে কাঙ্ক্ষিত ঘুমের কাছে, শান্তির কাছে। শিরায় শিরায় ফোটা ছাতিমের নেশাতুর ঘ্রাণ গেলাসে গেলাসে গিলতে গিলতে আমি ঘুমিয়ে যাব পরাজিত তিমির নরম অন্ধকারে। আমি ঘুমিয়ে যাব পরাজিত তিমির নরম অন্ধকারে।